আজকে বন্ধুরা, আজকে রাধারানী,
কালকে রাত্রের থেকে।
আজকে রাধা অষ্টমী। বন্ধুরা তোমরা সবাই দেখো, আমার ঘরে রাধারানীকে সবাই দেখো, দর্শন করো এবং সবাই এক জায়গায় বলো যে জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়, জয় রাধারানী জয়। প্রত্যেকে কমেন্ট বক্সে লিখবে। এবং আমার রাধারানী কিরম সেজেছেন দেখো বন্ধুরা।
কি বড় এক্সেল, থ্রি এক্সেল।
হ্যাঁ, একটু বড় তুলেছি, কারণ একটু খাপিয়ে নিলে অসুবিধা হবে না, তো ছোট তুললে অনেকের হয় আবার না, একটু খাপিয়ে নিলে কোনো অসুবিধা হবে না।
আমার ক্ষমতা মতো ওনার প্রিয় হচ্ছে আতা, তা আতা আমি দিয়েছি। আতা হচ্ছে আমার রাধারানীর প্রিয় ফল ফল এবং আতার সঙ্গে সহযোগে আমি আমার সাধ্যমতো প্রসাদ দিয়েছি।
ছোট কিনলে হ্যাঁ, এটা তোমার রোমান সিল্ক। হ্যাঁ, এটা রোমান সিল্ক।
কি গরম হবে?
না, রোমান সিল্ক। ও বাবা, এত দামি কাপড় রোমান সিল্ক।
বন্ধুরা তোমরা সবাই দেখো আমার রাধারানীকে, এর সঙ্গে আমার জগন্নাথ দেব আছেন, বলরাম
আর রোমান তো এখন হোয়াটসঅ্যাপে ফেসবুকে তো ভর্তি রোমান সিল্ক। রোমান সিল্ক, এটা রোমান সিল্ক। আর এটা হচ্ছে তোমার ওই কিসের, দাঁড়াও,
দেবতা আছেন, সুভদ্রা মাতা আছেন, রাধারানীর পাশে আমাদের নিতাই গৌর আছেন।
কি কি জামদানি, ঢাকাই, ঢাকায় ঢাকায় কি জানি মুসলিম, মুসলিম, ঢাকাই মুসলিম, এটা মুসলিম, এটা মুসলিম।
তোমরা প্রত্যেকে একসঙ্গে বলবে যে জয় রাধারানী জয়। এদিকে আমার গোপুসোনা গোপুসোনা আছেন।
আর এগুলো রোমান সিল্ক।
কিছুদিন আগেই জন্মাষ্টমী গেছে, তখন গোপুসোনা পুজো করেছিলাম।
ঢাকাই মুসলিম যেমন হয়, এটা মুসলিম, মুসলিম।
আমার ঘরে গোপুসোনাকে তোমরা দর্শন করো।
হ্যাঁ,
গোপুসোনার সামনে আমার সাধ্য মতো আমি
ঢাকায় মুসলিম।
হ্যাঁ,
প্রসাদ দিয়েছি।
সেটা বড় একটু খাপিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু ছোট নিলে অসুবিধা। একটা সময় যখন বড় হবে হয়তো তুলে দিলে না হবে।
এই গোপীনাথ বাবাকে তোমরা দেখতে পাচ্ছ।
আর টায়ার পিছিয়ে টিপে টিপে আনতে গেলে না অনেকটা ই হয়ে যায়, মানে অনেক আবার বলে একটু বড় আনলে আমাদের সুবিধা হয়, তাহলে আমরা একটু সেলাই করে নিতে পারি, এই সব নানা থাকে, তার জন্য আর কেউ জামা তো এই জন্য।
তোমরা সবাই একসঙ্গে কমেন্ট বক্সে লিখবে জয় গোপাল,
এটা কি আছে?
এগুলো তাই সব থ্রি পিস।
এটা লিখবে। দেখো গোপালকে তোমরা দর্শন করো।
না, এটা কি কাপড়?
এগুলো রোমান, রোমান, রোমানের মধ্যে এটা কিন্তু আরো দাম বেশি, এটা এটা একটু বেশি দাম।
বাজার থেকে আমার রাধারানীর জন্য পদ্ম ফুল কিনে এনেছি। ওনার পদ্ম ফুল হচ্ছে খুব প্রিয়, যার জন্য পদ্ম ফুল কিনে এনেছি রাধারানীর জন্য।
আমিও রান্না করবো।
তোমরা সবাই কমেন্ট বক্সে একবার লিখবে জয় রাধারানী জয়।
রাধাষ্টমী তো বেশি কিছু করতে হয় না।
ও
রাধাষ্টমীর আজকে আমি ভোগ দিই ঠাকুরকে, আমি দিতে পারিনি।
হ্যাঁ, তাই
এখন
ঠিক আছে।
আমি রাধাষ্টমীতে আমি ঠাকুরকে ভোগ দিই।
কিসের দিয়েছিল আমাকে প্রসাদ দিয়েছিল।
হ্যাঁ, সে জন্মাষ্টমী। ও দেখতে বড়। কত করে তাই এগুলো?
এগুলো এইটা হচ্ছে তোমার সাড়ে পনেরো, একটু বেশি দাম, সাড়ে পনেরো।
হ্যাঁ, কত? সাড়ে পনেরো।
হ্যাঁ, এটা একটু বেশি দাম হয়ে গেছে। আমি বললাম একটু অর্ডার আছে বলে একটুখানি করে তুলেছি। এটা হচ্ছে বারো,
বারোশো।
এটা বারো, আর এগুলি হচ্ছে সাড়ে এগারো। ইনস্টলমেন্টে সাড়ে এগারো করে এগুলো। কিন্তু সাড়ে এগারো, সে তো ইনস্টলমেন্ট। আমি আমার আমার মোবাইলটা কথা বলবো।
হ্যালো, এই তো পরে যাবো। হ্যাঁ, এখন দাঁড়াও।
তোমরা একসঙ্গে বলবে জয় জগন্নাথ, এটা বলবে জগন্নাথ দেব রয়েছেন।
বড় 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 যা ডাকছে।
হ্যাঁ,
হ্যাঁ, করি এখন
কালকে আমি প্রিয়াকে এগারোটা নাগাদ ঢুকেছি বাড়িতে, এগারোটা এগারোটা পাঁচ দশ।
হচ্ছে গো তোমার দেখ। হ্যাঁ,
তুমি শুনে এসো না, দিদি কি বলছে শুনে এসো। আমিও বেশিক্ষণ থাকতে পারবো না, রান্না করবো, জল খাবার করবো।
কি ডাকছে আবার?
বন্ধুরা, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সবাই একসঙ্গে বলবে জয় রাধারানীর জয়।